সন্দেশখালির একেবারে পথে বসে পথে বসে পড়েছে মীনাক্ষী মুখোপাধ্যায়, সেই ছবি আমরা দেখাচ্ছি একেবারে পরিষ্কার। মীনাক্ষী মুখোপাধ্যায়কে আটকানো হয়েছে পুলিশি বাধার সামনে, তিনি রাস্তায় বসে পড়েছেন। আজকে আটকালো কেন মীনাক্ষী?
জানি না, পুলিশের কাছে কোনো এর উত্তর নেই। আমরা বলছি একশো চুয়াল্লিশ ধারা কি, কেন কাগজ দেখান, কোনো কাগজ দেখাতে পারছে না। আমরা বলছি তাহলে পার্টি অফিসে যাব, সেটাও যেতে পারছি না। বলছি ধামাখালি ঘাটে যাব, সেখানেও যেতে দিচ্ছে না। পুলিশ আইপিএস কি একজন রহমান মহিলা আইপিএস আছেন, তার মুখে কোনো কথা নেই, তিনি শুধু বলছেন ওয়েট করুন, ওয়েট করুন।
কেন অপেক্ষা কিসের?
জানি না, যেখানে পার্থ ভৌমিক, সুজিত বসু, নারায়ণ গোস্বামী মিটিং করে বেড়াচ্ছে, সেখানে একশো চুয়াল্লিশ ধারা নেই, যত একশো চুয়াল্লিশ ধারা বিরোধীদের সময়।
যাবে তো হেঁটে।
হ্যাঁ, আজকে সুজিত বসুদের সেফ প্যাসেজ দেওয়ার জন্য পুলিশ আমাদের আটকাচ্ছে। এখানে ওরা শাসক দলের নেতারা এসে মিটিং করছে, তখন তাখানে সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি নেই। আর আজকে আমাদের এখানে কমরেডদের আটকাচ্ছে, মীনাক্ষী মুখার্জিকে আটকাচ্ছে, তার কাছে কোনো উত্তর নেই। এটা মহিলা আইপিএস, তার কাছে কোনো উত্তর নেই।
পার্থ ভৌমিক পার্থ ভৌমিক বলছেন জায়গায় জায়গায় ক্যাম্প হয়েছে, সেই ক্যাম্পে অভিযোগ তো জমা পড়ছেই, তাহলে কেন
এতদিন কি এতদিন পার্থ ভৌমিক কোথায় ছিলেন? এতদিন পার্থ ভৌমিক কোথায় ছিলেন? আজকে এত বড় অন্যায় হয়েছে সন্দেশখালী, জমি মানুষের বিঘের পর বিঘে জমি দখল হয়েছে, পার্থ ভৌমিকরা জানতেন না, mamata banerjee জানতেন না, সব জানতেন। এরা আসল কথা দুষ্কৃতীদের প্রশ্রয় দিচ্ছেন। এই সরকারটা চলছে দুষ পুরো দুষ্কৃতীদের মদতে। এই দুষ্কৃতীরাও জেনে গেছে যে এইটা আমাদের সরকার চলছে। যা প্রশাসনের কাছে চাইছি আমাদের ঢুকতে দিতে হবে, মানুষের সাথে কথা বলতে দিতে হবে, এবং শেখ শাহজাহানের অবিলম্বে মানে গ্রেপ্তার দাবি করছি আমরা।
এখন প্রশাসনের কাছে কি চাইছেন?
আমাদের কাছে নির্দিষ্ট কিছু অভিযোগ আছে, জমি, মহিলাদের উপরে মারধর এবং তার সাথে জমিকে জমিতে জল ঢুকিয়ে দেওয়া। একটি গ্রামের রাস্তা আছে, যে রাস্তাটা ঢালাই ছিল, রাতারাতি কোন নীতিতে সেই রাস্তাটা ঢালাই থেকে মাটি হয়ে গেল। আর ওই সমস্ত জমির আসলে আগের জমির চরিত্র কী ছিল এবং এখন কি ছিল, এই সমস্ত বিষয়ে আমরা ওসিকে এখন কমপ্লেন জানিয়ে তারপর আমরা বেরিয়ে চলে যাব।
মীনাক্ষী একটা মীনাক্ষী একটা মীনাক্ষী, পার্থভৌম পার্থভৌমিক সুজিত বসু তারা বেড়মজুরে যাচ্ছেন, সেখানে গত কয়েকদিন ধরে অশান্তি চলছে, আপনি কি যাবেন সেখানে?
পরের পরিকল্পনা আমরা জানাবো। শাহজাহানের দলের লোক
না, আপনার কি?
থানাতে এখন যেতে হবে, ওসিকে এই কমপ্লেন জমা দিতে হবে।